এই দেখেন আস্ত আপেল, জাস্ট আপনি দিয়ে দিলেন, দিয়ে একটা আলতো করে চাপ দিবেন, সাথে সাথে জুস।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, চমৎকার। হাই হাই রে ভাই, রাইট,
দেখছেন একদম ন্যাচারাল আপেল। এই যে দিয়ে দিচ্ছি, এই যে হয়ে যাবে। দেখেন কিভাবে বের হচ্ছে সে,
ওয়াও,
দেখছেন? এই দেখেন একদম ন্যাচারাল জুস, কোনো পানি নাই, কোনো স্যাগারিন নাই।
ওহো,
বাজারের জুসের দিন শেষ ভাই। আস্ত করলা জাস্ট ধুয়ে দিয়ে দিবেন, করে একটু প্রেস করলেই কিন্তু আপনার জুসটা হয়ে বের হয়ে যাবে।
হয়ে যাচ্ছে।
পাশে কিন্তু ছোবাগুলো এই যে দেখেন, এটা হচ্ছে জাপান থেকে নতুন রোবট চলে আসছে, যে রোবট juicer এ জাস্ট আপনি ফল দিতে দেরি, জুস হইতে দেরি।
ও আচ্ছা, হ্যাঁ। তো দর্শক, আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এমন একটা মেশিনের যেটা নাকি রোবটের মতো কাজ করে দিবে। এইটা হচ্ছে একটা রোবট juicer, আর এই juicer টা কিন্তু ঘন্টার কাজ করে দিবে সেকেন্ডে, একেবারে চোখের পলকেই কিন্তু জুস করে দিবে। আর এটা কিন্তু পেয়ে যাবেন আজকে রাসেল এন্টারপ্রাইজে। আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, খুবই ভালো আছি। আজকে চমৎকার একটা juicer নিয়ে আসছি। পুরা মাহে রমজান উপলক্ষে আমাদের একটা বিশাল ধামাকা প্রাইস থাকবে আজকে।
আচ্ছা,
আমরা কথা নয় কাজে বিশ্বাসী। এই দেখেন আস্ত গাজর, যে আস্ত গাজর, কোনো কিছু করা লাগবে না, জাস্ট এখানে দিয়ে একটু প্রেস করবেন, সাথে সাথে জুস বের হয়ে যাবে ভাইয়া।
কাজে বিশ্বাসী, আজ তো গাজর কাটতে হবে না। ও রে ভাই, মানে জাস্ট একটা চাপ দিলেন,
এই দেখেন জাস্ট একটা চাপ দিবেন, সাথে সাথে জুস বের হয়ে যাবে।
চমৎকার।
এই দেখেন কত সুন্দরভাবে জুস হয়, জাস্ট আপনারা একটু দেখেন।
হ্যাঁ, হাই হাই হাই, এত চোখের পলকেই কিন্তু জুস হয়ে যাচ্ছে।
আপনি যদি বলেন ভাই আমি একসাথে পঞ্চাশ কেজি ফলের জুস করব, সেটাও ভাই এটার তো পসিবল।
হ্যাঁ, এটার মধ্যে পসিবল।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন ভাই, এটা হচ্ছে জাপান থেকে নতুন রোবট চলে আসছে, যে রোবট juicer এ জাস্ট আপনি ফল দিতে দেরি, জুস হইতে দেরি নাই, জুস হইতে কোনো দেরি নাই।
এটা কি রোবট ভাই? আচ্ছা, হ্যাঁ, জুস হতে দেরি নাই।
এবং কি ছোবা মুক্ত juice, neat and clean fresh juice, ছোবা মুক্ত, কোনো
হ্যাঁ, ছোবা মুক্ত, মানে এই যে যে রসটা পড়ছে বিন্দু পরিমাণ কোনো ছোবা নাই, তো ছোবাটা গেল কই ভাই?
এটার সাথে কোনো ছোবা নাই, কোনো ছোবা নাই, কোনো ধরনের ছাকতে ছোবা আলাদা হয়ে গেছে ভাই।
আচ্ছা,
এই দেখেন একদম ন্যাচারাল জুস, কোনো পানি নাই, কোনো স্যাগারিন নাই।
ওহো,
বাজারের জুসের দিন শেষ ভাই।
আচ্ছা,
এটা এতদিন বাজারে ছিল না, এই কারণে মানুষ ভেজাল জুস খাইছে।
হ্যাঁ,
এখন যে juicer টা চলে আসছে, এখন আর ভেজাল জুস আপনাকে খেতে হবে না।
মানে এখন আর ভেজাল জুস কোনো খাওয়ার প্রশ্নই আসে না।
না, এই
এরকম একটা রোবট juicer যদি বাসায় থাকে।
জি শুধু ভাই গাজর না, এই দেখেন এটা তো আমরা গাজর দেখালাম, এখন আমরা দেখাবো হচ্ছে আপেলটা কিভাবে জুস হয়।
হুম হুম, হ্যাঁ, আপেল, আস্ত আপেল,
আস্ত আপেল, আস্ত আপেল আপনাকে কাটতে হবে না, ছুঁইতে হবে না, জাস্ট এই যে এরকম আস্ত আপেল বাজার থেকে কিনে ফ্রেশ করে সুইচটা অন করে দিবেন, দিয়ে জাস্ট এখানে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরে,
এই যে
মানে এখান দিয়ে চাপ হচ্ছে আর এখান দিয়ে কলের মতো জুস পড়ে যাচ্ছে।
কলের মতো জুস বেরোচ্ছে। এই দেখেন আস্ত আপেল, জাস্ট আপনি দিয়ে দিলেন, দিয়ে একটা আলতো করে চাপ দিবেন, সাথে সাথে জুস।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, চমৎকার, আজব একটা মেশিন ভাই।
হ্যাঁ অলরেডি ভাই দেখেন প্রায় এখানে এক গ্লাস প্লাস জুস হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে আমি আপনাকে দেখাচ্ছি, একদম ন্যাচারাল আপেলের জুস ভাই, বাজার থেকে ন্যাচারাল আপেলের জুস আপনি পাবেন না।
চমৎকার। আয় হায় রে ভাই, রাইট।
দেখছেন একদম ন্যাচারাল আপেল। এই যে আমরা করে নিলাম, আরো করে দেখাবো। এই দেখেন, এই যে মালটা আছে না, অনেক মালটাগুলো বাচ্চারা খেতে চায় না, বাট এই juicer টা কিভাবে কাজ করে এই যে দেখেন, এই যে দিয়ে দিলাম, আলতো করে একটু প্রেস করবেন, সাথে সাথে দেখবেন মালটা জুসটা চলে আসবে সাথে সাথে।
হ্যাঁ, হুম হুম হুম। সাথে সাথে।
আবার যদি বলেন এই যে যেমন আমি আপেল ছোট করে দিতে চান সেটাও পারবেন।
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে যে উপরে জুসের একটা টাঙ্কি আছে, কল ছাড়ছে না জুস পড়তেছে, মানে পানির কলের মতো।
এই যে হ্যাঁ জুস ভাই, এই পানির কলের মধ্যে জুস বের হবে।
হ্যাঁ,
এই দেখেন আমি আপেলটা একটু ঢেলে দেখাই, আপেলের জুসটা একটু ঢেলে দেখাই।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এই দেখেন, এই যে আপেল দেখছেন, একদম ন্যাচারাল ভাই, কত সুন্দর একটা জুস হয়ে গেছে দেখেন, একদম নিট এন্ড ফ্রেশ।
চমৎকার।
ভাই সারাদিন রোজা রেখে ক্লান্তি দূর করার জন্য অবশ্যই আপনার বাসায় এরকম একটা ফার্স্ট ক্লাস juicer কিনতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
juicer টা কিনলে আরো প্লাস পয়েন্ট কি হবে, আপনি মাহে রমজানে সারাদিন আপনি ফল চাবিয়া খাবেন দরকার নাই, আপনি ইফতারের সময় দুইটা আপেল জুস করে এক গ্লাস খান, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ, ওকে,
আবার যদি কেউ মনে করেন যে হ্যাঁ আমি বিট ফলের জুস খেতে চাই, বাট বিট ফল ব্লেন্ডারে জুস হয় না, তবে আমাদের এই juicer এ জাস্ট আপনি দিয়ে দিবেন হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন, এই যে দিয়ে দিচ্ছি, এই যে হয়ে যাবে। দেখেন কিভাবে বের হচ্ছে সে, এই যে
চমৎকার।
এই দেখেন,
হুম,
এই যে জুস কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে দেখেন, একদম কমপ্লিট।
কমপ্লিট, দেওয়ার সাথে সাথে কমপ্লিট।
দেওয়ার সাথে সাথে ভাই এটা ছেঁকে একদম নিট এন্ড ক্লিন জুসটা পাবেন আপনি।
আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন, দেখছেন, এই যে জুস হয়ে গেছে। আবার যদি কেউ মনে করেন যে করলা জুস খাবেন, সেটাও পসিবল।
হ্যাঁ,
ডায়াবেটিসের রোগী আছে অনেকে, বডি ফিটনেস ভালো রাখার জন্য, ব্রাইটনেস বাড়ানোর জন্য করলা জুস খায়, বাট সেটা ব্লেন্ডারে পসিবল না।
অবশ্যই। হুম, খায় পসিবল না, এইটাতে পসিবল
আমি সেটা আপনাকে এটার মধ্যে করে দেখাচ্ছি। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পসিবল। এই যে দেখেন, আস্ত করলা জাস্ট ধুয়ে দিয়ে দিবেন, এই যে দিয়ে আলতো করে একটু প্রেস করলেই কিন্তু আপনার জুসটা হয়ে বের হয়ে যাবে।
হয়ে যাচ্ছে,
এই যে অলরেডি হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে, রাইট,
এই দেখেন কিভাবে বের হচ্ছে সে, একদম কলের মতো কিন্তু বের হচ্ছে। যদিও এটা আমরা আগে বিটফল করছি, এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে করলার জুসটা।
চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা,
দেখেন একটা করলা এক গ্লাস জুস হয়ে গেছে, ঠিক আছে।
এক গ্লাস জুস হয়ে গেছে,
যে কোনো ধরনের ফলের জুস কিন্তু আপনি এটাতে করতে পারবেন।
করতে পারবো।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই যে যে এতক্ষণ রস বের হলো, এখন এই সোবাটা কোথায় জমা হয়েছে সেটা একটু দেখান।
জি, আচ্ছা সুন্দর কথা। এই দেখেন দুই পাশে কিন্তু দুইটা লক সিস্টেম আছে, এই যে খুলে ফেললাম, এই পাশে একটা, জাস্ট এটা আলগি দিবেন, এই পাশে কিন্তু ছোবাগুলা, এই যে দেখেন এখানে ছোবাগুলা, এই পাশে ছোবাগুলা,
আচ্ছা, এই পাশে একটা, ওই পাশেও একটা। হ্যাঁ, ওকে, ও ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, দুই পাশেই ছোবা আছে, এখানেও থাকবে এখানেও থাকবে।
হুম হ্যাঁ
আর এটা যখন আপনি খুলে ওয়াশ করবেন, জাস্ট দুই পাশ থেকে একটু আলগিয়ে দিবেন, এটা এটার সাথে আমরা একটা ব্রাশ দিয়ে দিব, এরকম চমৎকার ব্রাশ, পানির ভিতরে নিয়ে একটু ওয়াশ করলেই ক্লিন হয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা ক্লিন হয়ে যাবে।
আর প্রত্যেকটা কিন্তু পাটে পাটে এই যে দেখেন খুলে গেছে।
আচ্ছা আচ্ছা মেইন মেশিনটা, হ্যাঁ ওকে
এটা হচ্ছে মেইন মেশিনটা কিন্তু এখনো ফ্রেশ, ঠিক আছে, কোনো ধরনের ময়লা নেই। জাস্ট এটা এভাবে বসিয়ে আপনি টাঙ্কিটা পরিষ্কার করে নেবেন, যখন সেট করবেন আবার সেম ভাবে দুইটা লক লাগিয়ে দিবেন।
হ্যাঁ লক লাগিয়ে দেবো। আচ্ছা, এই যে যে ব্লেডটা দেখাইছেন সেই ব্লেডটা এসএস এর ভাই?
এই যে, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এসএস। এই ব্লেড দুই চার বিশ বছর আপনি ব্যবহার করলেও নষ্ট করতে পারবেন না। কেন?
হুম
এটা হচ্ছে একটি জাপানিজ ব্র্যান্ডেড আপনার রোবট juicer.
juicer,
এটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি।
ওকে
মানে জাপানিজ টেকনোলজিটার একটা সুবিধা হচ্ছে আপনি জাপান টেকনোলজি যে প্রোডাক্টটা আপনি ঘরে ইউজ করবেন, মিনিমাম এক যুগ ব্যবহার করার যোগ্য সেই প্রোডাক্টটা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা রাইট,
এবং আটশো ওয়াট, আমরা এর আগে দেখছি যে দুইশো আড়াইশো ওয়াট, বাট সেটা কিন্তু এরকম হার্ডলি জুসটা হবে না।
আটশো ওয়াট। হুম হুম হুম
আটশো ওয়াট হইলে একদম ফ্রেশ জুসটা, যত হার্ড আপনার ফ্রুটস আছে দিবেন জুস হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা।
তো এটার সাথে এরকম একটা কন্টেনার থাকবে, থ্রি ইন ওয়ান একটা সুইচ থাকবে, এক্সট্রা ডাস্ট কন্টেনার থাকবে, ব্রাশ থাকবে, ঠিক আছে।
হুম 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 ওকে আচ্ছা, ব্রাশও থাকবে।
হ্যাঁ, এবং ফুললি আমরা দুই বছর সার্ভিস গ্যারেন্টি দিচ্ছি।
দুই বছর, আচ্ছা
দুই বছরের যে কোনো প্রবলেম হবে আমরা বিনা পয়সা এটা ঠিক করে দেব।
ঠিক করে দিবেন।
জি
তাহলে এই যে যে রোবট juicer টা, এটার প্রাইস কত টাকা ভাই?
ভাইয়া, এইটা আমরা রেগুলার বিক্রি করি সাড়ে আট থেকে দশ হাজার টাকা, বাট আজকের এই জাপানি juicer টা আপনি পারচেস করলে আমাদের কাছ থেকে একটা ধামাকা ডিসকাউন্ট অফার পাবেন, সেটা হচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হুম হুম আচ্ছা, মাত্র মাত্র পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, আর যারা দুইটা রোবট একসাথে কিনবেন, দুইটা juicer, যে ভাই আমার ফ্যামিলির জন্য একটা, বাবা মার জন্য একটা, বা ভাইয়ের জন্য একটা, বা বোনের জন্য একটা, এরকম দুইটা একই নামে যদি অর্ডার করেন, সেই ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি করে দেব।
আমি হ্যাঁ হ্যাঁ হুম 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 দুইটা নিলে,
দুইটা নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা দুইটা নিলে সারা বাংলাদেশেই কিন্তু আপনারা ডেলিভারি চার্জ নিতে পারবেন।
জি
তো অর্ডার করবো কিভাবে?
ভাই, মাত্র স্ক্রিনে দেওয়ার নাম্বারে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আপনার ঘরে আমাদের দায়িত্বে পৌঁছে যাবে আপনার এই প্রোডাক্টটি। সেই ক্ষেত্রে বাকি টাকা বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে জুস করে প্রয়োজনে তারপরে টাকা দিবেন, জুস করে খেয়ে তারপরে টাকা দিবেন যে আমার প্রোডাক্ট সলিড কিনা।
আচ্ছা, যদি কেউ সরাসরি আসতে চায়, হুম জুস করে, আচ্ছা আচ্ছা
যদি ওরকম হয় রাখবেন, না হয় ব্যাক করে দিবেন।
ব্যাক করে দিবে।
সরাসরি যদি আসতে চান, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় নয় নাম্বার শপ রাসেল এন্টারপ্রাইজ।
হুম
রাসেল নামে অনেক প্রতিষ্ঠান আছে, নয় নাম্বার প্রতিষ্ঠানে আসলে সঠিক পণ্যটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক যারা নিতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করার আগে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডার করবেন। তো দর্শক ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।